ইয়াহু! তো আজ আমি নিয়ে এসেছি পুরো 20টা তাল। আর এর ভিতর থেকে কতগুলো তালকুর বের হবে আর কোন তালের ভিতর থেকে সবচেয়ে বেশি তালকুর বের হবে, চলো দেখাই যাক। সবার প্রথমে শুরু করব এই ছোট্ট তাল দিয়ে। এবার কেটে দেখি এই তালটার ভিতরে কয়টা তালকুর পাই। গাইস, এটার ভিতরে তো দুইটা তালকুর আছে, কিন্তু যা গাইস, আমি তো মাঝখান থেকে কেটে দিয়েছি। যাই হোক, দুইটা তো পেলাম। এবার হচ্ছে এই 2 নম্বর তাল, উসকা বড়া ভাই। এবার এটাকে কেটে দেখি। গাইস, এটাতে তিনটা আছে, চলো বার করি। গাইস, এটা তো আমি খুব ভালো করে বের করতে পারলাম। এবার আমি ছড়ি থেকে সবগুলো তাল এক এক করে ছুটিয়ে নিলাম আর একটা একটা করে কাটতে শুরু করলাম। এই তালগুলো কাটতে কাটতে আমার হাতে অনেক ব্যথা করতে লাগলো, তবুও কোনো ব্যাপার না, কারণ আমার যতই কষ্ট হোক না কেন আমি সবগুলো তাল তোমাদেরকে কেটেই দেখাবো। তোমরা শুধু ভিডিওটিতে একটি লাইক করে দেবে। গাইস, এটা তো তিনটা বার হয়েছে। গাইস, এটাতে দুটা বের হলো, চলো দেখি কোনটাতে চারটা বের হয়। গাইস, এটাতেও তিনটা বের হলো, এরপরে মনে হয় চারটা বের হবে। গাইস, আমি ভাবছিলাম এটাতে তো চারটা বের হবে, কিন্তু তিনটা বের হয়ে গেল। গাইস, লাস্ট এটাই তাল বেঁচে আছে, আর এটাতে তো চারটা বের হবে, কারণ দোকানদার বলেছিল যে এসব তালগুলো থেকে যে কোনো একটা তালের মধ্যে চারটা তালকুর বের হবে। কিন্তু দাঁড়াও গাইস, এটা দেখার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের শুধু একটা বাটনই চাপতে হবে। কাটার পর গাইস দেখতেই তো পাওয়া যাচ্ছে না, মনে হয় চারটা আছে। যা গাইস, এটা তো তিনটা। আজকে দোকানদার আমাকে ঠকে নিল। গাইস, এগুলো হলো খোসা আর এগুলো হলো তালকুর। চলো গাইস, এগুলোকে গনে দেখি কতটা বের হলো। গাইস, ভালোগুলো 25টা বের হলো আর বেশিরভাগটাই তো ভেঙে গিয়েছে। গাইস, তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাদেরকে এই তালকুরগুলো দিয়ে দেবো।